তো আমাদের মধ্যে এখন নতুন এক জেলে, মানে আদিও জেলে একদম মাছ ধরবে, মানে জাল হাতে নিচ্ছে, দেখা যাক কি হয়।
মালিক যদি কৃপা করে।
হ্যাঁ অবশ্যই। কিরে স্বাধীন মাছ উঠবে?
না না, জীবন।
শয়ন কি কয়? তো দর্শক দেখতেছি মানে এখানকার জেলের হচ্ছে বিপরীতে, তো দেখা যাক জেলের ভাগ্য ভালো নাকি দর্শকের মুখের হচ্ছে জোর আছে।
এই জেলে তো আদি জালে,
আদি জেলে।
এরা আমাদের বহুদিন তো খাওয়া নেই।
তো এই যে এখন জাল খাওয়াবে দেখেন, বাহ খুব সুন্দর কিন্তু জালটা পড়লো। এখন দেখা যাক যে ভিতরে কি পড়ছে। তো যেহেতু বন্যার মাছ বলা যায় না কি ওঠে হঠাৎ করেই।
ভাগ্যে কি হয়।
আর দেখলেন আপনারা এখনই যে কোথাও পাওয়া কোথাও পুঁটি, আবার কেউ শোল পাচ্ছে, আবার কেউ পাচ্ছেই না। তো দেখা যাক। সাত হয়েছে।
পড়েছে।
আচ্ছা একটা পুঁটি পড়ছে, একেবারে যে কুসার তাও না, তার মানে দর্শকের মুখে ঝামা পড়লো নাকি?
জি।
এই যে একটা পুঁটি উঠে গেছে। প্রমাণ। এগুলা হলো অরিজিনাল যেটা হই দাও রে, হই দাও রে, জোরে হই দেওয়া হচ্ছে না।
বসে।
তো মাছ পেলে অবশ্য মানুষ হই দেয়, মানে খুব হতো এগুলা।
বাবা।
এই তো হলো সেই পুঁটি। তো দেখতেই থাকুন, পাশে থাকুন সবাই।